সকাল সকাল একদম চা মুড়ি বিস্কুট নিয়ে বসে পড়েছি, রয়েছি দিদির বাড়িতেই। তো আজকের দিনটা খুব স্পেশাল হতে চলেছে। তো চলো সারাদিন কী কী করি তোমাদেরকে সমস্তটাই শেয়ার করব। জামাইবাবু এখন আমাদের আজকে রান্না করে খাওয়াচ্ছে। কি রান্না হচ্ছে এখন জামাইবাবু? আর মটনটা কখন হবে? আচ্ছা ঠিক আছে, তো চলো জামাইবাবু কীরকম রান্না করে, জামাইবাবুর হাতে রান্নায় প্রথমবার খাবো, তো তোমাদেরকে জানাচ্ছি কীরকম রান্না করলো জামাইবাবু। এই যে দিদি এখন এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে, আর জামাইবাবুর তো কুকিং চলছে। তো এই যে গরম গরম চিকেন কষা, খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। ভীষণ গরম, হাতই দিতে পারছি না।
ছোট এখন এখানে আসবে, খাও।
জামাইবাবু তোমার সে 500 টমেটো দিয়ে দিয়েছো এর মধ্যে? বাবা, জামাইবাবুর রান্নার একটা স্পেশাল টেকনিক, যেটা হচ্ছে মাংসের মধ্যে প্রায় 500 গ্রাম টমেটো দিয়ে দিয়েছে। তো বোঝাই যাচ্ছে না, ভাবছিলাম কি মাংসটা কীরকম হবে খেতে, এত টমেটো দিয়ে দিয়েছে। খুবই সুন্দর হয়েছে খেতে, পুরো অন্যরকম লাগছে খেতে। দারুণ রান্না করতে জামাইবাবু, ভালো লাগছে না? গরম খুব না? তো স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আজকে তো সরস্বতী পুজো, তো আমরা একটু বেরোবো ঘুরতে। তো দিদি এই শাড়িটা আমাকে বের করে দিল, বললো এই শাড়িটা পরো। তো আমি রেডি হয়ে নেব।
বেশি হয়ে গেছে, বড় না
রেডি হয়ে নিয়েছি এখন যাওয়ার জন্য। এই যে কোয়েল আছে, কোয়েল রেডি হয়ে গেছে। এদিকে এই যে অতনু রেডি হয়ে গেছে, সমরও রেডি হয়ে গেছে পুরোপুরি। তো চলো কোথায় কোথায় যাই, কি করি না করি সমস্তটা তোমাদেরকে শেয়ার করছি। হ্যাঁ। তো ফ্রেন্ডস, আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে তেজপাতা বাগান এটা। তো ফ্রেন্ডস, আমরা এই ব্রিজ পার হয়ে চলে যাব একটা স্পেশাল জায়গায়। কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটা দেখতে থাকো। তো আসো।
ফোনটা ধরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কতটা দূর কোয়েল এখান থেকে?
Magic ball, cricket ball,
সত্যি বলছি,
magic ball, cricket ball. Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Hare Ram Hare.
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন চলে এসেছি নীলকুঠি ঘুরতে। এই যে সেই নীলকুঠি, যেখানে নীল চাষ করে নিয়ে এসে রাখা হতো। আর ওইদিকে মানে রাস্তার অপোজিট সাইডে ওদিকে আছে হচ্ছে ইছামতি নদী। তো আমরা সরস্বতী পুজো উপলক্ষে এখানেই আসলাম ঘুরতে। জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো চলো আসো, ইছামতি নদীটা তোমাদেরকে দেখাই। তো এই যে সেই ইছামতি নদী,
নদীর ওই পাশে পার মতো।
দেখ এইদিকে পুরো সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য ছবি ঠিকঠাক আসছে না। এদিকে দেখ ছবিটা তাও মোটামুটি ভালো আসছে, ক্লিয়ার আসছে, কিন্তু এইদিকে যেই ঘোরানো হচ্ছে আর ছবিটা ঠিকঠাক আসছে না। দেখ
পিছনে বিভূতিভূষণ অভয়ারণ্য।
তো বন্ধুরা দেখো, এই ব্রিজের উপর দিয়েই আমরা যখন গেলাম কত সুন্দর আলো ছিল, ছবি তুলছিলাম আমরা দাঁড়িয়ে, কিন্তু এখন আসার সময় পুরো অন্ধকার হয়ে গেছে। ওই জন্যই হয়তো বলে যে সময় কারোর জন্য থেমে থাকে না। সন্ধ্যা লেগে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি, ঘোরা হয়ে গেছে আমাদের। এখন চলে এসেছি বাড়িতে। ও বাবা, কান্না করছো কেন?
মা
সোনা
মা বলে।
হয় না সোনা।